হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি দেখো আমার নিজের ইনকামের টাকায় একটা জিনিস কিনেছি, যেটা আমার খুব শখেরই একটা জিনিস ছিল যে আমি নিজে কোনো সময় ইনকাম করলে অবশ্যই এটা কিনবো। তো আজকে নিজে ইনকাম করে আমি এটা ফাইনালি কিনেছি। আর এটা তোমরা দেখেই বুঝতে পেরেছো, এটা ব্লুটুথ হেডফোন। তো এটা আমি নিয়েছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো ওখান থেকে নিলে তোমরা জানো বাড়িতে এসে এটা খুলে টুলে ওরা ওটিপি মানে ছবি টবি তুলে নিয়ে যায়, যার জন্য এটা খুলে ফেলেছে, খুলে টুলে দেখেছে। আমারও দেখা হয়ে গেছে কেমন কি, তোমাদেরকে একটু দেখায়। তো সত্যি কথা বলতে আমি এই কালারটা যেটা দেখছো এই কালারেই নিয়েছি। আমার আবার ব্ল্যাকগুলো অতটা ভালো লাগে না, ঠিক আছে, ভালো লাগে ব্ল্যাক জিনিস পরা ভালো লাগে, কিন্তু হেডফোনটা সবসময় তো সবাই ব্ল্যাক ব্যবহার করে, তাই ভাবলাম আমি একটু অন্য কিছু ব্যবহার করি। তো এটার সঙ্গে দেখো এটা দিয়ে এই যে চারটে এক্সট্রা দিয়েছে কাগজ আছে, এর একটা চার্জারও দিয়েছে সাথে, ঠিক আছে। আর এই দেখো হেডফোনটা আমি বের করেছি, এই হচ্ছে হেডফোনটা। সত্যি কথা বলতে হেডফোনটা আমার খুব পছন্দ হচ্ছে, এটা তোমরা চাইলে নিতে পারো। ওখানে দেখলাম রেটিংটা খুবই ভালো, আমার ফোনের সঙ্গে আমি কানেকশানও করে নিয়েছি, তো রেটিংটাও খুব ভালো, ওখানে অনেকেই নিয়েছে, সুন্দর হয়েছে, মানে কোয়ালিটিটা সত্যি কথা বলতে একদম অসাম, খুবই সুন্দর। হয়তো অনেকে জিজ্ঞাসা করবে যে প্রাইসটা কত পড়েছে। প্রাইস হিসাবে ধরতে গেলে ধরো 1300 টাকার মতো এটা পড়ে গেছে, ঠিক আছে। তো আমি ভেবেছি যখন নেবো তা একটা ভালো দেখেই নেবো, যেন বারবার আমাকে কিনতে না হয়। এটা এক বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে। তো এটা কিছু হলে তুমি দেখাতে পারবে বা কোনো কিছু, যাই হোক। কিন্তু দেখো একদম কী বলবো কোম্পানি মাল, বোটের কোম্পানি তোমরা জানো সব থেকে ভালো একটা কোম্পানি। তো বোটের কোম্পানি দেখেই নিয়েছি, নেবো যখন একটু ভালো দেখেই নিই, হয়তো একটু দামটা বেশি পড়েছে কিন্তু ভালো দেখেই নেওয়া ভালো, তাই না বলো? তো তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু, কারণ এটাই এখন ট্রেন্ডিং চলছে, এখন এই হেডফোনগুলোই সবাই ব্যবহার করে, তো তোমরা চাইলে এখন নিতে পারো। এটা ফ্লিপকার্টে সবসময় পাওয়া যাবে, ঠিক আছে। আর কালারটা কেমন হচ্ছে কিন্তু তোমরা অবশ্যই
ওয়াও,
আমার
এটা পিঙ্ক কার্টুন। এটা কি?
তো এটা সবসময় তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে, অসুবিধা হবে না তোমাদের, আশা করছি। তোমরা চাইলে গিয়ে নিতে পারো। এটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে। আর আমার কালার মানে হেডফোনের কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে দেখো। প্যাকেটটা ভিজিয়ে দিল। তো চলো ছোটো একটা মিনি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থেকো। আজকে আরও একটা সুন্দর একটা পার্সেল আসবে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। পার্সেলটা আসুক তারপরে, ঠিক আছে। এটা কালারটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না তোমরা। টাটা।